লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
কখনো গাজা, কখনো বাবা, কখনো গাজা, কখনো বাবা।
চলে যায় প্রাণের ফাঁকে চলে যায়।
ভাইরে ভাই, মানুষ কি না পারে। দেখুন বাঙালিদের কাহিনী, ফাজলামের একটা লিমিট থাকে। দেখুন ভাই এটা কি করছে।
ওই হ্যালো বড় ভাই ডোনাল্ড ট্রাম্প, কি অবস্থা আপনার? আপনি ভালো আছেন নি?
Hello, Tempu speaking.
আপনি আমারে চিনতে পারছেন? যাওগা, আমার না চিনলেও সমস্যা নাই, পয়েন্টে আহি। আপনারে বড় ভাই হিসাবে সম্মান করি দেহা, আপনি যে আমার গিন্নিরে লইয়া টানাটানি করবেন এইটা কিন্তু কখনোই মাইনা নিমু না। আপনারে ভালোই ভালোই কইতাছি, আমার গিন্নির পিছন ছাইরা দেন, নাইলে কিন্তু গ্যাঞ্জাম পাকায় দিমু।
Who are you? Who is your Ginni? And Ginni matlab kya hota hai?
ওই গিন্নি মানে জানেন না? গিন্নি মানে আমার বিবি, মানে আমার ওয়াইফ। ওয়াইফ।
হেই গরিব ছোট লোক, তোর গিন্নি এখন আমাকে লাইক করে, তোকে আর লাইক করে না। তুই আমাদের মাঝখানে আসবি না, চলে যা আমাদের জীবন থেকে।
ওই বড় ভাই, আপনারে ভালোই ভালোই কইতাছি, আমাদের মাঝখান থেকে চইলা যান।
হেই গরিব, না গেলে তুই কি করবি? আমাকে কি করার অকাত আছে তোর?
ওই টেম্পু ভাই, আপনার এত বড় সাহস, আপনি আমার উপর কথা কোন? ঠিক আছে, আপনি চলে আহেন, আপনার লগে open to open eye to eye খেলা হইব।
তোর মতো গরিবদের সাথে আমার লড়াই করতে হবে, তোর এত বড় স্পর্ধা।
ঠিক আছে, তাহলে আপনি পচিনকের মাঠে চলে আহেন, দেখমু তারপরে কার কত জোর।
ঠিক আছে, তুই তাহলে চলে আয়, পচিনকের মাঠে চলে আয়, তোর সাথে খেলা হবে ওপেন টু ওপেন। হেই গরিব ছোট লোক, তুই কোথায় মিটিং রেখেছিস? এখানে কেউ দাঁড়ায়? আমার তো সেভেন স্টার হোটেল ছাড়া চলেই না, তুই অন্তত একটা ফাইভ স্টার হোটেলে মিটিংটা রাখতি। হেই গরিব ছোট লোক, small people, what is this? This place is very dirty. By the way, quickly start a meeting because I have no time for small people.
গালি দিতাছে নাকি ভালো কথা কইতাছে কিছুই তো বুঝতাছি না। কি যে একটা ভুল করছি, সাত দিনে ইংরেজি শিখুন এই কোর্সটা না কইরা প্লে স্টোর থেকে যদি সাত দিনে ইংরেজি শিখুন ওই সফটওয়্যারটা নামায় একটু সাত দিন শিখতাম, তাইলে আজকে ওর সব কথার জবাব দিতে পারতাম একদম মুখে মুখে।
হেই গরিব ছোট লোক, কি ভাবছিস মনে মনে?
ওই বড় ভাই, সোজা পয়েন্টে আহেন, আপনি আমার আর আমার গিন্নি সকিনার মাঝে আইবেন না।
এই গরিব, তুই এগুলো কি বলছিস? তোর সকিনার কাছে আমি কেন যাব? তোর সকিনাই আমার কাছে এসেছে। Sakina was come to me and right now we are very happy. So তুই আমাদের মাঝে আসবি না, চলে যা আমাদের কাছ থেকে। আর সবচেয়ে বড় কথা হলো, সকিনা এখন আর তোকে চায় না, সকিনা এখন আমাকে পছন্দ করে।
সকিনার দুঃখের দিনে কিন্তু আমি সকিনার পাশে ছিলাম, সকিনা যখন তার বাড়ি থেকে পালায় আসছিল তখন কিন্তু কেউ তারে ঠাঁই দেয় নাই, আমার বুকে তারে ঠাঁই দিছিলাম। আর অহন সকিনার ভালো সময় আইছে, সকিনারে আপনি এখন লইয়া উড়াল দিতাছেন, এটা কিন্তু ঠিক হইব না। আমার সকিনারে আমার বুকে ফিরাইয়া দেন। এই গরিব, তোর যদি এতই ক্ষমতা থাকতো, এতই যদি তোর পাওয়ার থাকতো, তাহলে তোর সকিনা তোকে ছেড়ে আমার কাছে আসতো না, কারণ তোর সকিনাও খুব ভালো করে জানে আমি কি জিনিস। ওই তোরে অনেক সম্মান দিছি, তোর এই অপবিত্র মুখে তুই যদি আর একবার সকিনার নাম লস, তোরে ইহানে মাইরা পুত্তা রাইহা দিমু। কি যত বড় মুখ নয় তত বড় কথা, খামোশ।
এই তোমরা মারামারি করছো কেন? থামো থামো বলছি। মদন, টেম্পু, তোমরা কেন নিজেদের ভিতর ঝগড়া লাগিয়েছো? আমার কসম লাগে, তোমরা থেমে যাও বলছি।
সকিনা, তুমি জানো এই বদমাশ তোমার আর আমার নামে অনেক খারাপ কথা বলেছে, আমি আজকে ওকে মেরেই ফেলবো।
এই মদন, তুমি থেমে যাও। আমাদের মাঝে আগে কি হয়েছিল ও সব কিছু তুমি ভুলে যাও। এখন নতুন করে বাঁচতে শিখো। এখন আমি টেম্পুকে ভালোবাসি, আর টেম্পুকেই আমার লাগবে। তুমি আমাদের মাঝে আসবে না, সরে যাও আমাদের মাঝ থেকে।
ওই সকিনা, এটা তুমি কি বললে? যখন তোমাকে সবাই তোমার বাড়ির মানুষ তাড়িয়ে দিয়েছিল তখন তুমি কোথায় ঠাঁই নিয়েছিলে? এই আমার বুকে। যখন তোমার কোনো সমস্যা হতো তখন তোমাকে কে বাঁচাতো? এই আমি। তোমার যে কোনো আপদে বিপদে আমি তোমার পাশে ছিলাম। আর আজ এই দুই টাকার টেম্পুকে পেয়ে তুমি আমাদের সম্পর্ককে ভুলে গেলে।
সখিনা, তোমার জন্য শুধু এই গরিব ছোট লোকের কথা সহ্য করছি, তা না হলে ওকে এখানেই মেরে পুঁতে রেখে দিতাম।
এই মদন, তুমি আমাকে ভুলে যাও। আমি এখন টেম্পুর হয়ে গেছি, আর আমি টেম্পুর কাছে থেকে যাব। তুমি আমাদের মাঝে একদমই আসবে না। আমাদের মাঝে আগে যা হয়েছিল সবকিছু তুমি ভুলে গিয়ে তুমি আবার নতুন করে জীবন শুরু করো।
ওই সকিনা, আমাদের এত সুন্দর একটা সম্পর্ক তুমি এইভাবে নষ্ট করতে পারলে? তুমি আসলে অনেক লোভী। তুমি দেখেছো আমার থেকে ওর কাছে অনেক বেশি টাকা, তুমি টাকা দেখে পাগল হয়ে গেছো। আজকে তোমাকে
মদন।
চলে যায় প্রাণের ফাঁকি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। কখনো গাজা, কখনো বাবা, কখনো গাজা, কখনো বাবা, মদ ছাড়া তো চলে না। নেশায় এখন নতুন জীবন, অতীতের কথা ভাবি না।
No, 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 no.
বাবা মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন, অতীতের কথা।